বন্ধুরা, তোমরা যারা আসছো আমাদের এই শান্তিপুর বঙ্গের তাঁত কাপড়ের হাটে, তারা তাদের যদি পার্কিংয়ের সমস্যা হয় তো তোমরা এই জায়গাটা, এটা একদম তিন রাস্তার মোড়, এটা হচ্ছে শনি মন্দির, আর ওইটা কিন্তু সোজা চলে যাচ্ছে শাড়ির হাটের দিকে। আর এইখানে কিন্তু তোমরা রাখতে পারবে তোমাদের বাইক হোক, চার চাকা হোক, মানে এভরিথিং। তোমরা যদি গাড়ি নিয়ে আসতে পারো, নিয়ে আসছো যারা, পার্কিং কিন্তু তোমরা এই জায়গাটায় পেয়ে যাবে, ঠিক আছে। খুবই একটা ভালো জায়গা। আমার গাড়িও, নিজের গাড়িও এখানেই রাখি, তো তোমরা এখানে চাইলে রাখতে পারো। একবার ভেতরের জায়গাটা তোমরা দেখে নাও। দেখো এখানে কিন্তু বাকি গাড়ি রাখা রয়েছে এবং চার চাকা, এই যে চার চাকারও কিন্তু পার্কিং রয়েছে। এটা বন্ধুরা এই যে এই কাকা হচ্ছে এখানে সবসময় থাকেন। তাহলে কাকা মানে চার চাকার ভাড়া আর গাড়ির ভাড়াটা কি আছে একটু বলে দেন।
হ্যাঁ, চার চাকা পনেরো টাকা, চার চাকা পঞ্চাশ টাকা, মোটর সাইকেল পনেরো টাকা।
চার চাকা পনেরো টাকা, মোটর সাইকেল পনেরো টাকা, চার চাকা পঞ্চাশ টাকা, একদম পার্কিংয়ে একদম খুব সুন্দর। তো তো এই যে জায়গাটা আর একবার ভালো করে দেখিয়ে দিই, দেখে নেন, ঠিক আছে। তো মিডিলে যে কাজটা থাকছে সাতখিলার আঁচলে, সেটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে আমাদের ডিসপ্লেতে নম্বর দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে এত সুন্দর একটি শাড়ি বুক করে নিতে পারেন। আপনাদের বাড়িতে পৌঁছাবে, তারপরে পেমেন্ট করবেন, সমস্যা নেই। এই যে কালার অপশানগুলো দেখে নিন।
কালার আছে একটা, দুটো, তিনটে, চারটে।
আর আমরা কিন্তু এখন রয়েছি শান্তিপুর বঙ্গের তাঁত কাপড়ের হাট, ঠিক আছে।
ওই ওপরে ওখানে আছে টিয়া আছে, লাল লাল হলুদ আছে।
আচ্ছা, ওইখানেও দেখতে পাচ্ছেন কালার আছে, এই যে খুব সুন্দর। এই যে দেখুন হাটের পরিবেশটাও একবার চারিদিকটা দেখে দিই, খুবই সুন্দর। একদম সামনে বিয়ের সিজন আছে, তো আপনারাও যারা আসতে চাইছেন তাদের শান্তিপুরে একদম চলে আসেন, খুব সুন্দর। আর কি কি আইটেম আছে দাদা? আর দু দু এক পিস দেখান।
এইটাও সেম পড়ে যাবে, দুশো আশি টাকায় পড়ে যাবে।
দুশো আশি টাকা এটাও?
পুরো হোলসেল, পুরো হোলসেল, সত্যি হোলসেল।
হ্যাঁ সত্যি তো, মানে দিতে পারবেন কি?
দিতে পারবে বলেই তো বলেছি।
মানে মানে এরকম তো হবে না দাদা যে ফোন করলো যে না দাদা হবে না, এখন স্টক শেষ হয়ে গেছে, বাহানা তো দেবেন না।
না না না, একদম গ্যারান্টি না না,
তো বন্ধুরা দাদা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট নিজের দায়িত্ব নিয়ে বলছে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এই শাড়ি বিশ্বাস না হলেও দুশো কত বললেন, দুশো আশি টাকায় পেয়ে যাবেন আপনাদের বাড়িতে, ঠিক আছে।
আশি টাকা।
তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করুন। একদম শান্তিপুর বঙ্গের তাঁত কাপড়ের হাটের থেকে কিনে নিন। এক দাদা এক পিসও যদি কেউ চায় এক পিসও দেওয়া যাবে একদম, মানে শিপিংটা কাস্টমারকে দিতে হবে, বাকি আপনার শাড়ি পেয়ে যাবে একদম।
হ্যাঁ, এক পিসও দেবো, কোনো ব্যাপার নেই। ডেলিভারি খরচা আপনাদের, আমার নামা সীমিত লাভ, কাস্টমারকে দিতে হবে। কাস্টমারকে পেয়ে যাবে। এই একটা আছে জালবন্দি, এরও কালার হবে, অল বডি হবে।
বাহ, এটারও কালার হয়ে যাচ্ছে জালবন্দি,
এখন দাম হচ্ছে চারশো টাকা, শুধু চারশো টাকা।
শুধুমাত্র চারশো টাকা। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর,
পাঁচশো পঞ্চাশ টাকা দাম ছিল, এখন শুধু পৌষ মাসের মন্দার বাজারে রেট।
দারুণ দারুণ, খুবই সুন্দর একটা শাড়ি। এটা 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 এটার এটার এই যে কালার অপশানগুলো দেখে নেন,
ওখানে রানী আছে, হলুদ আছে, এই বাঁ দিকে ডান দিকে কালারটা
এই যে দেখুন পুরো দাদাভাই কিন্তু একদম রয়েছে কিন্তু শুধুমাত্র জামদানি নিয়ে, একদম জামদানির একদম হোলসেলার বলতে পারেন। দাদা আপনারা তো এগুলো ম্যানুফ্যাকচারিং নিজেরাই একদম, মানে শান্তিপুরে বাড়ি আপনার একদম, মানে হাট থেকে বাড়ি দু, একদম একদম।
মেনে নিজেরা নিজে দিই। শান্তিপুরি আমার, দু মিনিটের রাস্তা আমার হাট থেকে বাড়ি, দু মিনিট।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম রিয়েল, একদম জায়গার থেকে কিন্তু জিনিস কিনবেন।
এই একটা নতুন কালেকশন, সব নতুন, সব নতুন কালেকশন।
বাহ দাদা, আপনার গেঞ্জির কালারের সাথে পুরো শাড়ির কালার একদম পুরো ম্যাচিং হয়ে গেছে, একদম খুব সুন্দর, দারুণ দারুণ।
এটা বলো তিনশো কুড়ি টাকা,
শুধুমাত্র
তিনশো কুড়ি টাকা।
সত্যি এত কম দামে শাড়ি শুধুমাত্র আমাদের শান্তিপুর, একদম এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাট এটা নাকি দাদা?
পুরো পনেরো ষোলো টাকা কালার হবে পুরো, এইগুলো সব কালার। হ্যাঁ একদম বৃহত্তম কালার।
একদম খুবই সুন্দর। এই যে দেখুন
দেখেন এই একটা কালার, পনেরো ষোলোটা কালার হবে।
পনেরো ষোলোটা কালার হয়ে যাবে। বাহ দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ, খুব সুন্দর। দেখুন কালার অপশান কিন্তু রয়েছে, আমরা কিন্তু শুধু একটা করে ডিজাইন দেখাচ্ছি, বাকি দাদাভাইয়ের কাছে কালার দেখতেই পাচ্ছেন। ঠিক আছে, প্রচুর হিউজ পরিমাণের কালার অপশান রয়েছে।
এই দেখেন এই একটা আছে, এরও কালার হবে, এটাও আট দশটা কালার হবে।
এটারও কালার হয়ে যাবে। বাহ, এটা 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 কী রেট দিচ্ছেন দাদা?
এটা তোমার পুরো তিনশো আশি টাকা, পুরো অল বডি কাজ হবে।
তিনশো আশি টাকা। বাহ, এই যে দেখুন শুধুমাত্র তিনশো আশি টাকা, থ্রি এইট্টি রুপিসের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর, দারুণ দারুণ। তো বন্ধুরা আপনারা যারা আসতে চাইছেন হাটে তারা অবশ্যই আসুন, আর যারা আসতে পারছেন না তাদের জন্য কিন্তু স্ক্রিনে নম্বর দেওয়া রয়েছে, সেই নম্বরের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদের কিন্তু বাড়িতে মাল পৌঁছে যাবে, এক পিসও চাইলে পৌঁছে যাবে কিন্তু।
এটা সেলফের কালার, সেলফ, এটা সেলফ, এটা আঁচল, এটা বডি।
বাহ খুব সুন্দর, দারুণ।
ওই রানীটা আছে, এটারও কালার হবে সাত আটটা।
আচ্ছা এই যে এই যে রানী হলুদ, এই যে দেখুন সেলফের কালারগুলো দেখে নিন, খুব সুন্দর।
ওই রানীটা, বাটিকের রানীটা, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা, পুরো অল বডি থ্রি ফিফটি।
এটা তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি রুপিসের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ।
আর একটা সস্তায় দেখে দিই, কম রেঞ্জ সব থেকে দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
দেখান দুশো ষাট টাকা। আপনি তো তিনশো রেঞ্জের উপরেই মানে উঠতেই দিচ্ছেন না, তার এর মধ্যে যা কালেকশন দেখাচ্ছেন দাদা সত্যিই একদম।
না তার মধ্যে দুশো ষাট টাকা পাইকারি, এক পিস দিলে হবে না,
আচ্ছা ফাগুন বউ দুশো ষাট টাকা একদম পাইকারি রেট চলে আসছে কিন্তু, ফুল অল বডি।
পুরো অল বডি। এইখানে পুরোটা কালার আছে একদম, কুড়ি সব কুড়ি পঁচিশটা কালার হবে।
বাহ, এই যে দেখুন কালার অপশানগুলো দেখে নিন, খুব সুন্দর, দারুণ একদম। তাহলে দাদা হ্যাঁ দেখান।
লাস্ট একটা দেখিয়ে দিই, একশো আশি টাকা, সাদা লালের পুরো দেখিয়ে দিই,
আচ্ছা একশো আশি টাকা, ওয়ান এইট্টি রুপিসের মধ্যে পেয়ে যাচ্ছেন, মানে ওয়ান এইট্টি রুপিসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
একশো আশি টাকা। এইটা হচ্ছে আমার কাছে লোয়েস্ট, এর চড়া নেই।
ও শেট বন্ধুরা কি বলবো, দেখুন একশো আশি টাকা শুধুমাত্র কিন্তু একশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা বাড়িতে বসে এক পিস শাড়ি শান্তিপুর বঙ্গের তাঁত কাপড়ের হাট থেকে। দাদা আপনার নামটা একবার বলে দিন দাদা।
Prosenjit Ghosh,
Prosenjit Ghosh. আপনার মোবাইল নাম্বারটা?
double Nine double nine three two two seven three eight six four.
double nine three two two seven three eight six four. একদম দাদাভাইয়ের নম্বর কিন্তু ডিসপ্লেতে দেওয়া আছে, আপনারা চাইলে এক পিসও বাড়িতে বসে পারচেস করতে পারেন। তো এই সুবিধাটা পাচ্ছেন শুধুমাত্র আমাদের Paikari Bazar চ্যানেলে। আর ফেসবুকেও আমাদের পেজ রয়েছে, এখন আমাদের নিউ আপডেট চলে এসেছে, তো অবশ্যই আপনারা আমাদের পেজটি ফলো করে রাখবেন এরকম নিত্য নতুন ব্যবসার নতুন নতুন আইডিয়া পাওয়ার জন্য। খুব সুন্দর দাদা, আপনার কালেকশানও খুব সুন্দর, আপনার সাথে কথা মানে ভিডিও করেও আমরা খুব খুশি। অসংখ্য ধন্যবাদ দাদা। ঠিক আছে।
নমস্কার।